সূর্যের তেজ আর শনির শীতলতা দুটি সম্পূর্ণ বিপরীত শক্তি। পুরাণ মতে শনিদেব হলেন সূর্যদেব এবং তার স্ত্রী ছায়াদেবীর পুত্র। কিন্তু জন্মের পর শনিদেবের গায়ের রং ছিল ঘোর কৃষ্ণবর্ণ বা কালো। নিজের নবজাতক পুত্রের এমন রূপ দেখে সূর্যদেব মেনে নিতে পারেননি। তিনি সন্দেহ করেছিলেন এই পুত্র তার নয়। ভাবুন তো, জন্মের পরেই পিতার অবহেলা। ছোট্ট শনির মনে জমেছিল এক পাহাড় প্রমাণ অভিমান। বড় হওয়ার সাথে সাথেই সেই অভিমান রাগে পরিণত হল। সূর্যদেব এবং শনিদেবের সম্পর্ক হয়ে উঠল চরম তিক্ত। পিতা ও পুত্র একে অপরের মুখ দেখাও বন্ধ করে দিলেন। কালচক্রে সময় ঘুরতে লাগল। একদিন রেগে গিয়ে শনিদেব তার বক্রদৃষ্টি নিক্ষেপ করলেন পিতা সূর্যের রাশি কুম্ভের ওপর। শনির কোপে সূর্যের সেই ঘর অর্থাৎ কুম্ভ রাশি পুড়ে ছাই হয়ে গেল। সূর্যদেব গৃহহীন হয়ে পড়লেন। নিজের ভুল বুঝতে পেরে এবং থাকার জায়গার সন্ধানে সূর্যদেব তখন বাধ্য হয়ে রওনা দিলেন তার পুত্রের দ্বিতীয় ঘর অর্থাৎ মকর রাশির দিকে। দিনটি ছিল এই সংক্রান্তির দিন। ভয়ে ভয়ে সূর্যদেব পা রাখলেন ছেলে শনির ঘরে। কি হবে এবার? শনি কি পিতাকে ফিরিয়ে দেবেন নাকি প্রতিশোধ নেবেন? কিন্তু না, শনিদেব দেখলেন স্বয়ং পিতা তার দুয়ারে উপস্থিত। সমস্ত রাগ এবং সমস্ত অভিমান ভুলে শনিদেব পিতাকে স্বাগত জানালেন। কিন্তু সমস্যা হলো, শনির ঘরে তো কোনো ঐশ্বর্য নেই, নেই সোনাদানা বা রাজকীয় ভোগ। শনি যে বড়ই রিক্ত। ঘরে ছিল শুধু কালো তিল। শনিদেব ভক্তি ভরে সেই কালো তিল দিয়েই পিতার পূজা করলেন এবং খেতে দিলেন। ছেলের এই বিনম্রতা এবং ভক্তি দেখে সূর্যদেবের চোখ ভিজে গেল। তিনি বুঝলেন রূপ বা গায়ের রং নয়, ভক্তি আর গুণেই সন্তানের পরিচয়। তিনি শনিকে বুকে জড়িয়ে ধরলেন। সেই থেকেই মকর সংক্রান্তিতে তিল খাওয়ার বা তিল দান করার প্রথা চলে আসছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করেন, অর্থাৎ বাবা আসেন ছেলের বাড়িতে। তাই বন্ধুরা, মকর সংক্রান্তি শুধুমাত্র তিলের নাড়ু খাওয়ার দিন নয়, এটি রাগ অভিমান ভুলে পরিবারের সবাইকে আপন করে নেওয়ার দিন, অন্ধকার থেকে আলোয় ফেরার দিন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং এমন অজানা পৌরাণিক সত্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ইতি বৃত্তান্ত _ Chronicles of Time-এ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।